আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে এই অনুষ্ঠানটি দেখছেন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে মিশরের ইসলামিক স্থাপত্য ও ঐতিহাসিক স্থানসমূহের উপর নির্মিত ডিবিসি এর বিশেষ ইসলামিক আয়োজন স্যাভলন হ্যান্ডওয়াশ নিবেদিত আরবের পথে প্রান্তরে, powered by Shinex floor cleaner.
প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদেরকে নিয়ে এসেছি সাহিত্য সংস্কৃতির রাজধানী কাবাতুল ইলম খ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়, যেটি হাজার বছরের পুরাতন। এই ইউনিভার্সিটিতে প্রায় একশো বিয়াল্লিশটি দেশের ছাত্রছাত্রী পড়াশোনা করে এবং প্রায় বারো লক্ষ স্টুডেন্ট রেগুলার এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। আর এই ইউনিভার্সিটির টিচার রয়েছে প্রায় পঞ্চাশ হাজারের মতো, যাদের মধ্যে প্রায় সবাই কোরআনে হাফেজ।
ইসলামী দুনিয়ার বাতিঘর মিশরের ঐতিহাসিক আল আজহার আশ-শরীফ আজ থেকে প্রায় এক হাজার পঞ্চাশ বছর পূর্বে নয়শো বাহাত্তর সালের সাতই রমজানুল মোবারক, যেটি মিশরের ফাতেমি সালতানাতের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল। সাতই রমজানুল মোবারকে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল বরকতময় এক উদ্দেশ্য। ফাতেমি সুলতান খলিফাতুল মুসলিমিন মুআইজ লি দীনিল্লাহ এর শাসন আমলে তার উজির জওহার আস-সিকিলির হাত ধরেই নির্মিত হয় জ্ঞানের এই প্রজ্বলিত প্রদীপটির। ইসলামী সাহিত্য ও সংস্কৃতির রাজধানী বলা হয় এই জনপদকে। পৃথিবীর সমস্ত ইসলামী জ্ঞান যেখানে এসে থমকে দাঁড়িয়েছে, যার রয়েছে বারো লক্ষ নিয়মিত শিক্ষার্থী। কোটি কোটি শিক্ষার্থীকে হাজার বছর ধরে আলো বিতরণ করে আসছে এই দীপ্তময় সমাধান। সহস্র বছর ধরে যেটি পৃথিবীকে জ্ঞানের জ্যোতির মাধ্যমে শাসন করে আসছে। আল আজহার হয়ে ওঠে মুসলিম বিশ্বের প্রধান শিক্ষা কেন্দ্র। পৃথিবীর অনেক শাসক ও সুলতানগণ এখানে পড়াশোনা করেছেন। এমনকি আজ বর্তমান পৃথিবীর অনেক দেশের প্রেসিডেন্ট, গ্র্যান্ড মুফতি, সর্বোচ্চ ধর্মীয় নেতা এখানের ছাত্র ছিলেন। পৃথিবীর অনেক শাসক মিশর ভ্রমণে আল আজহার দর্শনকে প্রাধান্য দিয়ে থাকেন। প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন যুগে এই মসজিদটির পরিবর্তন পরিবর্ধন সাধিত হয়েছে। মামলুক সালতানাতের সময় সুলতান আশরাফ কায়েতবাই এবং মামলুক শেষ সুলতান কানসুয়া আল গৌরীর শাসনামলে মসজিদের মিনার নির্মাণ ও অভাবনীয় সংস্কার করা হয়। সুলতান সালাউদ্দিন আইয়ুবী এটা শাসন করেন। এখানে শিক্ষা কেন্দ্রগুলো ব্যাপকভাবে উন্নতি সাধন করেন। সুন্নি ধর্মতত্ত্ব ছাড়াও অলঙ্কার শাস্ত্র, গণিত ও বিজ্ঞানের বিভিন্ন বিষয় সিলেবাস অন্তর্ভুক্ত করা হয়। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ মিশরে প্রবেশের পর আজহার ছাড়া অন্য কোনো প্রতিষ্ঠান ছিল না। তিনি আল আজহারের আদলে প্রায় ছাব্বিশটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন, যার অন্যতম হল মাদ্রাসায়ে সালেহিয়া। মুসলিম বিশ্বের প্রধান শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গণ্য হওয়া ও রাজকীয় পৃষ্ঠপোষকতা সত্ত্বেও অন্য কোনো প্রতিষ্ঠানের মতো ছিল না। মধ্যপ্রাচ্যের ছাত্ররা এখানে পড়াশোনার জন্য আসত। ধর্মতত্ত্ব, আরবি ভাষা ও ইসলামী আইনশাস্ত্রে তারা পড়াশোনা করতেন। ডিগ্রি লাভে প্রায় প্রায় অধ্যয়ন করতে হতো। দর্শক, এটা আজকের দিনের কথা বলছি না, আজ থেকে শত শত বছর আগে ইসলামী সালতানাতের যুগের গল্প এগুলো। যখন পুরো ইউরোপ জুড়েও জ্ঞান চর্চার শিক্ষা নিকেতন খুঁজে পাওয়া যেত না, তখন আল আজহার তার মশালে আলোকিত করেছে গোটা মুসলিম বিশ্বকে। ইসলামী মিশর মানে যে আজহার, এটি আজহার মসজিদ ও বিশ্ববিদ্যালয়ের সমৃদ্ধ ইতিহাসই বলে দিবে। বিশ্বের একমাত্র বিশ্ববিদ্যালয় যেখানে পড়তে হলে সমস্ত ছাত্রকে হাফেজ হতে হয়। জেনে অবাক হবেন, আল আজহারের কায়রো ক্যাম্পাসের বিশ হাজার শিক্ষক মণ্ডলীর মাঝে আঠারো হাজার সবাই হাফেজে কোরআন। হিফজুল কোরআন প্রতিটি বর্ষে সবগুলো ফ্যাকাল্টিতে মেইন সাবজেক্ট হিসেবে নির্ধারণ করা হয়েছে এবং মিশরের জনগণের বৃহৎ একটি অংশ আজহারের আওতাধীন হাজার রকমের প্ল্যাটফর্মে কর্মরত। এটা শুধু বিশ্ববিদ্যালয় না, এমন কিছু নেই যা এর তত্ত্বাবধানে নেই। আছে নিজস্ব অগণিত হসপিটাল, টিভি চ্যানেল, দৈনিক পত্রিকা, রেডিও চ্যানেল, নিজস্ব সিকিউরিটি ফোর্স, যাবতীয় সব কিছু। বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে এর শাখা প্রশাখা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ভ্রমণ বিষয়ক বিশেষ ইসলামিক আয়োজন presented by Savlon hand wash powered by Shinex floor cleaner. দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন ভ্রমণ বিষয়ক বিশেষ ইসলামিক আয়োজন presented by Savlon hand wash powered by Shinex floor cleaner. দর্শক, চলুন আমরা অনুষ্ঠানের বাকি অংশটুকু দেখে আসি।
ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের পরে এই পৃথিবীতে একমাত্র প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় এটি। ক্যামব্রিজ, অক্সফোর্ড যার সাথে তুলনা হয় না। সুলতান সালাউদ্দিন আইয়ুবী যে বিশ্ববিদ্যালয়টির দায়িত্ব পালন করেছেন, আরব বিশ্বের যত স্কলারগণ এই গত এক হাজার বছরে জন্মগ্রহণ করেছেন, তারা কোনো না কোনো দিক থেকে আজহারের ছাত্রত্ব গ্রহণ করেছেন। ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ, ইমাম বদরুদ্দিন আইনি, ইমাম কুস্তালানি, ইমাম দাকিক ইবনে ঈদ, ইমাম তহাবির মতো সহস্র জগৎ বিখ্যাত মনীষীদের সৃষ্টি করেছে আজহার। এই তালিকা এতই ব্যাপক যে যার ওপর অসংখ্য গ্রন্থ রচিত হয়েছে। এই সমস্ত কিছু একজন মানুষের স্বায়ত্ত শাসনে নিয়ন্ত্রিত হয়, তিনি হচ্ছেন the grand ইমাম আল আজহারের প্রেসিডেন্ট ফাদিলাতুশ শেখ শেখুল আজহার আশ-শরীফ আহমদ আত-তাইয়িব হাফিজাহুল্লাহ, যিনি আজহার বিশ্ববিদ্যালয়ের বারো লক্ষ ছাত্রছাত্রী ও পঞ্চাশ হাজার শিক্ষকের অভিভাবক। মিশরের সাংবিধানিকভাবে স্বীকৃত রাষ্ট্রপতির পরে যার প্রোটোকল বা অবস্থান। একই সাথে বিশ্ব মুসলিম স্কলারবৃন্দের সংগঠন হাইয়াতু কিবারিল উলামা ও মাজলিস ও হোকামাইল মুসলিমিনের প্রেসিডেন্ট যিনি, মুসলিম বিশ্বের সব থেকে প্রভাবশালী ও ক্ষমতাধর সাতজন ব্যক্তিত্বের মাঝে যার অবস্থান, যেখানে তুরস্কের প্রেসিডেন্ট সুলতান এরদোয়ান ও সৌদি বাদশাহ সালমান অন্তর্ভুক্ত রয়েছেন। ব্যক্তিগত পরিচয় হলো তিনি একজন আহলে বাইত তথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সদস্য এবং মিশরের বিখ্যাত খলওয়াতিয়া তরিকার সুফি পরিবারের একজন সুযোগ্য সন্তান। আল আজহারের আন্ডারে সহস্র প্রতিষ্ঠান, হাসপাতাল, সংগঠন সহ যাবতীয় সকল কিছুর স্বায়ত্তশাসিত চাবিকাঠি যার হাতে। শেখুল আজহারের পদবিটা যার আমৃত্যু, তিনি কেমন রাসূল প্রেমিক। বর্তমান সময়ে বহুল আলোচিত একটি ঘটনার সারসংক্ষেপ হল, চীনের একজন নিপীড়িত শিক্ষার্থীকে স্বপ্নে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি মিশরে হিজরত করো, সেখানে একজন ইমামুল আদেল রয়েছেন। শেখুল আজহার সেই শিক্ষার্থীর সমস্ত দায়িত্ব বহন করেছেন। সম্পূর্ণ ভিন্ন ক্যাম্পাস, মহিলা প্রফেসর ও আলাদাভাবে আবাসিক ব্যবস্থাপনায় সেখানে পড়াশোনা করে বহু দেশের মেয়ে শিক্ষার্থীগণ। তাদেরকে বানাতুল ইমাম বা ইমামের রাজকন্যা হিসাবে একটি সম্মানসূচক উপাধিতে ভূষিত করা হয়। আল্লাহ ইমামুল আকবর ডক্টর আহমদ আত-তাইয়িব হাফিজাহুল্লাহকে সুদীর্ঘ হায়াতে তাইয়িবা দান করুন। আল আজহার বিশ্ববিদ্যালয় পৃথিবীর প্রাচীন বিদ্যাপীঠ। মিশর বিজেতা সৈয়দুনা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সাথীদের হাতে গড়া ফুস্তাত নগরের অদূরেই সে সময় গোড়াপত্তন হয় কাহেরা বা কায়রো শহরের। নতুন রাজধানী আল কাহেরা নগরীতেই জামিউল কাহেরা নামে একটি মসজিদ প্রতিষ্ঠিত হয়, যা জামিউল আজহার বা মসজিদে আজহার নামে বিশ্বে সুপরিচিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা সৈয়দনা হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামের জোহরা বিশেষণ থেকে আজহার নামটি গ্রহণ করা হয়েছে। বিশ্বের একশো সতেরোটি দেশের ছাত্রছাত্রীরা আজহারে মোট বিরাশিটি ফ্যাকাল্টিতে পড়াশোনা করছে। প্রতি বছর হাজার হাজার আজহারি স্কলার গ্র্যাজুয়েশন ও ডিগ্রি অর্জন করে থাকে। বিশ্বের প্রায় সকল নামি দামি ইসলামী বিশ্ববিদ্যালয় ও শিক্ষানিকেতনগুলো আজহারের হাতে গড়া স্কলারদের মাধ্যমে পরিচালিত হয়। প্রতি বছর বাংলাদেশ থেকে পঞ্চাশটি স্কলারশিপের মাধ্যমে বাংলাদেশের শিক্ষার্থীরা এখানে সাফল্যের সাথে পড়াশোনা করছে। এমনকি প্রতিটি বর্ষে আমাদের ছাত্ররা ফলাফলে প্রথম, দ্বিতীয় সহ প্রথম দশ জনের মাঝে স্থান করে নেয়। প্রতি বছর বাংলাদেশ থেকে পঞ্চাশটি স্কলারশিপের মাধ্যমে বাংলাদেশের শিক্ষার্থীরা এখানে সাফল্যের সাথে পড়াশোনা করছে। এমনকি প্রতিটি বর্ষে আমাদের ছাত্ররা ফলাফলে এগিয়ে আছে। আধুনিককালে বিশ্ববিদ্যালয় হিসেবে জাতীয়করণ করা হয় এবং আনুষ্ঠানিকভাবে উনিশশো একষট্টি সালে স্বাধীন বিশ্ববিদ্যালয় হিসেবে মনোনীত হয়। আজ আজহার সুন্নি মুসলিম বিশ্বে অত্যন্ত প্রভাবশালী এবং ইসলামের প্রতীক হিসেবে তাই বিবেচিত হয়ে আসছে।
প্রিয় দর্শক, এতক্ষণ যাবত আপনারা দেখছিলেন ভ্রমণ বিষয়ক বিশেষ ইসলামিক আয়োজন presented by Savlon hand wash, powered by Shinex floor cleaner. দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি মিশরের ঐতিহাসিক আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে। ইনশাআল্লাহ আগামীকাল আবারও একই সময় একই চ্যানেলে নতুন আরেকটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।